কেন? অমাবস্যার রাতেও তারা এটা পরিবর্তন করতে সক্ষম। কলেজ মানববন্ধন করে জানান দেবে, তারা কি জাতীয় বিশ্ববিদ্যালয় নিজে এসে টাকা পকেটে ঢুকে দিয়ে যাবে?
একটু আগে শিক্ষার্থীদের যে দাবি দেওয়া সম্বলিত স্মারকলিপি এটি গ্রহণ করলাম। এটি আমি আমার পক্ষ থেকে যথাযথ কর্তৃপক্ষ তথা জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য মহোদয়ের কাছে আমি এটি প্রেরণ করার ব্যবস্থা গ্রহণ করব। এবং এখানে আমি দাবিগুলো সবগুলো এখনও দেখতে পারিনি, তবে আমি মনে করি যে যৌক্তিক যে দাবিগুলো আছে সেই দাবিগুলো কর্তৃপক্ষ গুরুত্বের সাথে বিবেচনা করবেন, সেটি আমি প্রত্যাশা করি।
যারা আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি, প্রতি মাসে তিন হাজার টাকা হলে আমরা ম্যাচ থেকে কষ্ট করে হলেও পড়াশোনা করে চালিয়ে যাই। সেখানে নয় হাজার টাকা দিয়ে এক মাসে ফর্ম ফিল আপ করা, আমাদেরকে পরবর্তী আরও তিন থেকে চার মাস এটার রেশ পোহাতে হবে। আমরা কীভাবে ভোগান্তি পোহাতে হবে, আমরা কীভাবে পরবর্তী মাসগুলো চলবো? যেখানে পরীক্ষার সামনে আমাদের আমাদের যে সময়ে পড়ার টেবিলে থাকার কথা, সেখানে বাধ্য হয়ে আজকে আমরা রাজপথে নেমে আসতে বাধ্য হচ্ছে, মানববন্ধন করতেছি।
করবেন তো এরকম একটা ভঙ্গুর একটা বিশ্ববিদ্যালয় যে আপনি এতগুলো টাকা নিচ্ছেন, আপনার কম শিক্ষার্থী, জাতীয় বিশ্ববিদ্যালয় বাংলাদেশে কয়েক লক্ষ, সারা বিশ্বে র্যাঙ্কিং করলে দ্বিতীয় থেকে তৃতীয় পড়ে। সো এত একটা বৃহৎ বিশ্ববিদ্যালয়কে আপনারা এরকম করে টাকা নিয়ে আপনারা টাকা মারার ফন্দি করছেন। আপনারা ভালোভাবে যাচাই করে দেখেন আওয়ামী ফ্যাসিস্ট আমলে সেখানে কত টাকা দুর্নীতি হয়েছে, এখনও সেই দুর্নীতি করার জন্য টাকা বাড়িয়ে তারা দুর্নীতি করছে।
এখানে যারা দাঁড়িয়েছেন তারা অনেকেই দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী, তারা কোনোভাবেই এই টাকা পয়সা দিয়ে ফর্ম পূরণ করতে পারতেছে না এবং তারা চাচ্ছে আগের মতন পূর্বের মতন তারা যেন পরিকল্পনা করে, প্ল্যান করে, তারপর বোর্ড বসে দরকার হলে তথ্য আদান প্রদান করে, সকলের সঙ্গে পরামর্শ করে এমন একটা ফি নির্ধারণ করে যেটা দিয়ে হচ্ছে সকলের পড়ালেখার ব্যাপারে যেন সবাই সহনশীল হতে পারে, সহজে পড়ালেখা করতে পারে। এটা সকলের অধিকার, সে অধিকার যেন সঠিকভাবে আদায় হয়।
কলেজ মানববন্ধন করে জানান দেবে, তারা কি জাতীয় বিশ্ববিদ্যালয় নিজে এসে টাকা পকেটে ঢুকে দিয়ে যাবে কেন? অমাবস্যার রাতেও তারা এটা পরিবর্তন করতে সক্ষম।